আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে রব্বুল ইজ্জাত আমাদিগকে কোরবানি কেন্দ্রিক কিছু কথা বলার তৌফিক দান করেছেন। আমাদের কাছে অনেক প্রশ্ন এসেছে কোরবানি কেন্দ্রিক, তার মধ্যে গুরুত্বপূর্ণ আজকে একটি প্রশ্ন হচ্ছে, সেটি হচ্ছে কোরবানির পশুর চামড়ার টাকা কাকে দেওয়া যাবে, কাকে দেওয়া যাবে না। আমরা দেখা যায় কোরবানির পশু জবাই করলাম, এই টাকাটা আমরা অনেক সময় কাছের মানুষকেও দিয়ে দিই বা পরিচিত জনকেও দিয়ে দিই। এইভাবে দেওয়া কি জায়েজ কিনা, বা কাকে দেওয়ার প্রকৃত ইসলামের হুকুম বা বিধান রয়েছে। কোরবানির পশুর চামড়ার টাকা আপনি তাকে দেবেন যিনি অসহায়, হতদরিদ্র বা যিনি ফিতরা খাওয়ার মতন যোগ্য, আপনি তাকে দিতে পারবেন। একটা এতিম, মিসকিন, অসহায়, হতদরিদ্র মানুষকে আপনি কোরবানির পশুর চামড়াটা দিতে পারবেন। বিশেষ করে বাংলাদেশে অসংখ্য অগণিত লিল্লাহ বোর্ডিং রয়েছে, মাদ্রাসা রয়েছে বা এতিমখানা রয়েছে। সে মাদ্রাসাগুলো তো আপনি কোরবানির চামড়া সরাসরি দিতে পারেন বা সে টাকাটাও আপনি সরাসরি দিতে পারেন। তাহলে আমরা জানলাম কোরবানির পশুর চামড়া বা চামড়ার টাকা আপনি অসহায়, হতদরিদ্র বা একেবারে দরিদ্র মানুষদেরকে আপনি দান করতে পারবেন, এটা আপনার সওয়াবের ভাগীদার হবেন। তার বাইরে অন্য কোনো মানুষকে যদি কোরবানির পশুর চামড়া টাকা দেন সেটা জায়েজ হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরবানির প্রতিটি বিধান, প্রতিটি হুকুম, প্রতিটি আহকামগুলো মেনে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার কাছে আবারও ফরিয়াদ করছি, কোরবানির মাধ্যমে যা কিছু আমরা করছি আল্লাহ তাআলার উসিলা করে আমাদেরকে পরকাল নাজাতের সুব্যবস্থা করে দেখ, আল্লাহুম্মা আমিন।